আমার এই প্রকল্পটির নাম আমি দিয়েছি automatic train accident control systems. আমার এই প্রকল্পটিতে মোট তিনটি বিষয় রয়েছে। প্রথম যে বিষয়টি সেটি হলো ট্রেনের বগির ভেতরে যদি কেউ কোনো সন্ত্রাসী আগুন ধরিয়ে দেয় কিংবা কোনোভাবে যদি আগুন লেগে যায়, সেই ক্ষেত্রে আমার এই বগির ভেতরে ফায়ার সেন্সর সেটিকে ডিটেক্ট করতে পারবে এবং সে বুঝবে যে এটা কোন ধরনের আগুন এবং সেই অনুযায়ী সে বগির ভেতরে কার্বন ডাইঅক্সাইড সাপ্লাই করতে হবে, পানি সাপ্লাই করতে হবে নাকি পাউডার সাপ্লাই করতে হবে, সেটি বুঝে স্প্রেয়ার সিস্টেমের মাধ্যমে সেটি সাপ্লাই করার মাধ্যমে আগুন নেভাবে। আমি একটু প্র্যাকটিক্যালি জিনিসটা করে দেখাচ্ছি। আমি যখনই এই আগুনকে বগির ভেতরে প্রবেশ করাচ্ছি, ঠিক সাথে সাথে এখানে ওয়াটার পাম্পটি চালু হয়ে যাচ্ছে। যখনই আমি এটি বের করে নেব আমার ওয়াটার পাম্পটি বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন আমি দিচ্ছি আমার ওয়াটার পাম্পটা আবার চালু হয়ে যাচ্ছে। এর ফলে আমার বগির ভেতরে থাকা যে স্প্রেয়ার সিস্টেম, এটি আমার বগির ভেতরে থাকা আগুনটিকে নেভাতে সক্ষম হবে। এবং আমরা আসলে কেউই জানি না যে আমাদের আগুনটাকে নেভাতে কতটুকু পানি দরকার। সেই ক্ষেত্রে আমার এখানে water level checker sensor, carbon dioxide এবং পাউডার লেভেল চেকার রয়েছে। এর মাধ্যমে ড্রাইভার আসলে বুঝতে পারবে যে পানির পরিমাণ বা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কতটুকু রয়েছে। যখনই এখন আমাদের পানির লেভেলটা নিচে রয়েছে জন্য এখানে রেড সিগন্যাল দিচ্ছে। যখনই ড্রাইভার কোনো স্টেশন থেকে এটাকে রিফিল করে নেবে, সাথে সাথে এখানে গ্রিন সিগন্যাল দিবে এবং এর ফলে আমাদের পানি সংকটটা হবে না। এবার আমি আমার সেকেন্ড বিষয়টা দেখাচ্ছি যে ট্রেন দুর্ঘটনা সবচেয়ে বেশি হয় রেল লাইন ডিসকানেক্টের ফলে, এবং আমি এখানে আমার এই মডেলটিতে সেই বিষয়টি নিয়ে আসার চেষ্টা করেছি যে যখনই আমার এখানে রেল লাইনটা ডিসকানেক্ট হচ্ছে এখানে রেড সিগন্যাল দিব এবং এই ডিসকানেক্ট হওয়ার পরে সাথে সাথে আমাদের স্টেশন মাস্টার এবং ড্রাইভার কাছে ছোট্ট একটি মেসেজ যাবে এবং রাডারের মাধ্যমে ড্রাইভার ট্রেনে বসে থেকেই দেখতে পাবে যে আসলে কোন জায়গাতে আমাদের রেল লাইন বিচ্ছিন্ন হয়েছে। যখনই এটাকে আবার মেরামত করা হবে তখনই এখানে গ্রিন সিগন্যাল দিবে। এর ফলে আমাদের রেল লাইন বিচ্ছিন্ন হওয়ার ফলে যে দুর্ঘটনা সেটি ঘটবে না। এবার আমি তৃতীয় বিষয়টিতে আসছি। এই উপজেলায় অত্যন্ত পরিমাণের গরম হয় গ্রীষ্মকালে এবং সূর্যের তাপে এখানে রেল লাইন বেঁকে যায়। তো আমি আমার প্রকল্পটিতে এই বিষয়টি আনার চেষ্টা করেছি যে রেল লাইন যদি সূর্যের তাপে বেঁকে যায় তাহলে আমার এই প্রকল্পের এই বিষয়টি আমার ট্রেন দুর্ঘটনার সেই বিষয়টি রোধ করতে পারবে। যেমন আমাদের এই সেন্সরটা থাকবে রেল লাইনের পাতে, যখনই আমাদের অতিরিক্ত সূর্যের তাপের ফলে আমাদের এই সেন্সরটি বেঁকে যাবে বা রেল লাইনের পাত বেঁকে যাবে, তখনই আমাদের এখানে রেড সিগন্যাল দিবে এবং ড্রাইভার এবং স্টেশন মাস্টারের কাছে একটি মেসেজ দিবে। যখনই এটা আবার সোজা হয়ে যাবে বা সোজা থাকবে তখন এখানে গ্রিন সিগন্যাল দিবে। এর ফলে রেল লাইন বেঁকে যাওয়ার ফলে যে দুর্ঘটনাটা সেটা রোধ করা সম্ভব হবে। এইভাবেই মোট তিনটি বিষয়ের ফলে আমাদের রেল লাইনে রেল বা ট্রেনের যে দুর্ঘটনাগুলো হয় সেগুলোকে রোধ করা সম্ভব হবে বলে আমি মনে করি।
ওর আসলে ছোটবেলা থেকে এই কাজগুলোতে অনেক আগ্রহ, ছোটবেলা থেকেই ছোট ছোট জিনিস তৈরি করতো। তো ওই সুবাদেই আমরা পারিবারিকভাবে ওকে মানসিক যে সহযোগিতা করা সেটা করতাম, প্লাস আর্থিক যেটুকু সহযোগিতা সবসময়ই চেষ্টা করি ওকে, এখনও করছি, আগেও করতাম। এই তো এখনও যেন এটার আরও সফলতা অর্জন করতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে। শেষ পর্যন্ত যেন আরও ভালো জায়গায় যেতে পারে, ভালো কিছু করতে পারে, দেশের উন্নয়নের জন্য যদি কিছু করতে পারে তাহলে সেটা আমাদের জন্য আরও মঙ্গলকর হবে।
রায়হান আজাদ আমাদের বন্ধু, আমাদের ক্লাস ফ্রেন্ড। তার সাথে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় গিয়েছি এই প্রজেক্ট নিয়ে। তার সাথে গিয়ে আমরা দেখেছি সে অনেক চেষ্টার মাধ্যমে অনেক সফলতা অর্জন করেছে। তার সাথে আমরা কাজ করে অনেক গর্বিত।
অঙ্কুর আমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী। বঙ্গবন্ধু মেধা অন্বেষণ স্থানীয় বিভিন্ন নৈপুণ্য প্রদর্শনে তার যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস জাতীয় এবং বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের মধ্য দিয়ে ভাষা শহীদ বিদ্যানিকেতনের মুখ উজ্জ্বল করেছে। তার কার্যক্রমগুলোকে সবসময় আমার অনুপ্রেরণা যোগায়। তার অনুপ্রেরণায় স্কুলের সকল শিক্ষার্থী আরও অনুপ্রাণিত হয়। তার এই কার্যক্রম স্কুলের মান যেরকম বৃদ্ধি করবে, আগামীতে তাকেও সমৃদ্ধি করবে, এইটা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমি সার্বক্ষণিক আশা রাখি।
মাধ্যমে জেনেছি জনৈক শিক্ষার্থী সে একটি উদ্ভাবনী কাজ করেছে আমাদের রেল কেন্দ্রিক। তো আমাদের এই উদ্ভাবনী কাজের কোনো প্রস্তাবনা অথবা এইটা কাজ আমাদের রেলওয়েতে প্র্যাকটিক্যাল ফিল্ডে বাস্তবায়নযোগ্য কিনা এইরকম পরীক্ষামূলক কোনো নির্দেশনা অথবা কোনো আবেদন আমাদের কাছে আসেনি। যদি কোনো আবেদন বা নির্দেশনা আসে তাহলে আমরা এটা আমাদের প্র্যাকটিক্যালি করিয়ে এটা ফলাফল কেমন আমরা এটা এক্সপেরিমেন্টালি করে দেখতে পারি। সে বিষয়ে আমাদের আন্তরিকতা আছে। যারা যদি কেউ আবেদন করে অথবা উপর থেকে কেউ যে নির্দেশনা দেয় আমরা সেই আলোকে ব্যবস্থা নেব।
যে প্রযুক্তিটা উদ্ভাবন করেছে, মূলত ও আমাদের উপজেলা পর্যায়ের যে বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় সে তার এই উদ্ভাবনটি প্রদর্শন করেছিল এবং উপজেলা পর্যায়ে সে প্রথম হয়েছিল। এবং তারপর থেকেই আমি তার দিকে আলাদাভাবে নজর রেখেছি এবং তার এই উদ্ভাবনটা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অবহিত করব এবং রায়হানের মাধ্যমে রায়হান যেন তার এই প্রযুক্তিটা বড় আঙ্গিকে ব্যবহার করতে পারে এবং আমাদের রেলকে যে দুর্ঘটনা থেকে যেন রক্ষা করতে পারে, আমি তার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করব।